হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো পুজো স্পেশাল। তো যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবে। এটা কিন্তু খুব সুন্দর সাউথ ইন্ডিয়ানের মধ্যে আছে, ফিনিশিংটা কিন্তু খুবই ম্যাট পলিশের মধ্যে আছে। কত?
এটার প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা প্রাইস থাকবে। সবার কিন্তু এটাও খুব পছন্দের। এটাও কিন্তু সাউথ ইন্ডিয়ান ম্যাট পলিশের মধ্যে। কত প্রাইস?
পাঁচশো,
এটার প্রাইসও সেম থাকবে ফাইভ হান্ড্রেড। ওইটা যেমন একটু ছোটোর মধ্যে ছিল, একটু বড়োর মধ্যে। ওকে, আর এটার ডিজাইনটা খেয়াল করবেন। কত প্রায়?
ছয়শো,
ছয়শো। তারপর এটাও কিন্তু খুব সুন্দর, বাচ্চাদের বড়দের জন্য নিতে পারেন। এটা হচ্ছে দুলটা। কত প্রায়?
চারশো টাকা।
চারশো। এটা হচ্ছে অ্যানাদার কালার, প্রায়
এটার প্রাইস থাকবে আপনার চারশো,
চারশো। মানে এটা হচ্ছে মাল্টির মধ্যে আছে। কত প্রায়?
চারশো,
চারশো। এটাও সুন্দর, প্রতিটাই কিন্তু পুজোর স্পেশাল। ওকে, কত প্রায়?
পাঁচশো,
পাঁচশো। এটা কালারগুলো। আচ্ছা, প্রাইস সেম পাঁচশো টাকা থাকবে।
পাঁচশো।
অন্য অ্যানাদার কালার আছে। এটা হচ্ছে গাজরার মধ্যে বাচ্চাদের জন্য বেস্ট, ছোটোর মধ্যে তো বাচ্চাদের জন্য খুব ভালো হবে। এটা কত?
এটার প্রাইস থাকবে আপনার চারশো টাকা।
চারশো টাকা।
এটা হচ্ছে এই যে দুইটা লেয়ার,
আচ্ছা, ওটা ওটা ছিল একটা লেয়ারে, এটা হচ্ছে দুইটা লেয়ারে।
দুইটা লেয়ারে।
ওকে,
এটার প্রাইস হলো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এটা হচ্ছে তিনটা লেয়ারের,
যারা একটু হেভি পড়তে চান, এটা দুলটা একটু বড়। এটার প্রাইস থাকবে আপনার পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। এটা তো সবাই চিনি আমরা, খুবই পপুলার একটা সেট। এই যে খুব সুন্দর। কত প্রাইস?
চারশো টাকা,
চারশো। এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন, খুব সুন্দর কিন্তু এটাও মিনা করা আছে। কত প্রায়?
চারশো।
চারশো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইনগুলো খেয়াল করবেন, আর যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন। এটা হচ্ছে রূপসিঙ্গার সাত তিনশো তিরানব্বই তেতাল্লিশ গাউসিয়া মার্কেটের নিচতলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।